হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনাদের অনেকের বাইন্যান্স, বাইবিট, redotpay USDT-র প্রয়োজন হয়। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু Google voice related video upload করা, এ কাজ করতে হলে আপনাদের কম বেশি USDT-র বাইসেলের প্রয়োজন হবে। তা নিয়ে আমি কিন্তু এই দেখেন বাইন্যান্সের p2p থেকে বিকাশ নগদে বাইসেল করার একটি ভিডিও আপলোড করা আছে। অনেকের বাইন্যান্সের p2p থেকে ডলার বাইসেল করতে রিস্ক মনে হয়, কি বাইসেল করতে পারেন না। তো আর হ্যাঁ, বাইন্যান্সের P2Pর ভেতরে কিন্তু আপনার মিনিমাম 500 টাকা অথবা $4 নিচে বাইসেল করতেই পারবেন না। তো যাদের $1 $2 বাইসেলের প্রয়োজন হয়, অনেকেই নক দেন আমাকে 1-2 ডলার বাইসেলের জন্য। আপনাদের সুবিধার জন্য আমি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে দিচ্ছি, FTE Exchanger-Point. এই গ্রুপের মাধ্যমে আপনারা $1 $2 থেকে শুরু করে ইচ্ছামতো ডলার বাইসেল করতে পারবেন। তো সকলে একটা জিনিস মনে রাখবেন, অনলাইন জগতে কিন্তু 80% স্ক্যামার, 20% রিয়েল পারসন বা ট্রাস্টেড। তো আপনারা সকলেই অ্যাডমিনের সাথে লেনদেন করার চেষ্টা করবেন, তাহলে 100% সেভে বাইসেল করতে পারবেন। আর অ্যাডমিন ব্যতীত অন্য কারোর সাথে লেনদেন করতে গিয়ে যদি প্রতারণার শিকার হন, তাহলে কিন্তু অ্যাডমিন দায়ী থাকবে না, অথবা আমি দায়ী থাকবো না। তো আপনারা সকলেই অ্যাডমিনের সাথে লেনদেন করার চেষ্টা করবেন। তাছাড়া অন্যান্য মেম্বারদের সাথে লেনদেন করতে হলে অবশ্যই অ্যাডমিনের রেফার নিয়ে লেনদেন করবেন। ভিডিওর লিঙ্ক আমি গ্রুপের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে যে যার মতো গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর গ্রুপে ডলার ব্যতীত অন্য কোনো পোস্ট আপনারা করবেন না, যেরকম Google voice, text now, text free বাইসেলের post এই গ্রুপে অন্তত করবেন না। এটা জাস্ট ডলার বাইসেল নিয়ে পোস্ট করবেন। যাদের ডলার প্রয়োজন হয় অথবা সেল করতে চান তারাই পোস্ট করবেন। ডলার বাইসেল ব্যতীত অন্য কোনো পোস্ট করবেন না গ্রুপে, তাহলে কিন্তু আমি কমিউনিটি গ্রুপ করে দিব, কেউ SMS করতে পারবেন না। আর আমার কাছ থেকে যারা লেনদেন করবেন, ডলার বাইসেল করবেন, অবশ্যই বিকাশ নগদের ভ্যাট যে 5 টাকা করে চার্জ কাটে অবশ্যই আপনাদের বহন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। আরে আলমগীর কাকু যে কি শুরু করে, 2 দিন অন্তর অন্তর স্কাম খাইয়ে বসে থাকে, 2 দিন অন্তর অন্তর স্কাম খায় আর এই গালিগালাজ দেয়। তো ওইটা কোনো ব্যাপার না, আপনারা সকলেই রিয়েল পার্সন ডেকে বাইসেল করবেন, তাহলে স্কাম খাবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।